তেরা দিল গায়েগা জুবি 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 জুবি। এই জুবি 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 মানে আমাদের ঝিমি আর বাবা জীবনের জুবি জুবি আয় জুবি জুবি জুবি। কতটুকুন এই জুবি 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 আর জাব্বা জিবি যে বি হলো। চলো দেখো, সঙ্গে থাকো ভিডিওটা। Be with passion with AP. ভালো লাগলে like, share and subscribe, like, share and subscribe. বিশাল ব্যাপার চলছে তাই না, ঝিমি, দিশা আর বাবা জীবনের মধ্যে। দিদি কি চলছে, কি চলছে, কি চলছে? প্যার হুয়া চুপকে সে দিল দিয়া থা চুপকে সে। হ্যাঁ, দিশার সাথে কি পিয়ের মানে বাবা জীবনে আবার যোগাযোগ আছে? দিশা কি অ্যাডভোকেটকে ছেড়ে দিল? ঝিমি কি চাইছে? ডিভোর্স হচ্ছে কি? এই প্রশ্নগুলি সত্যি কথা বলবো কোনো উত্তর নেই। আচ্ছা, আমার লাইভে সেদিন অনেকে তোমরা এসেছিলে, তোমরা দেখেছো চিত্রা এবং আরেকজন কথা দিয়েছিল, মানে বলেছিল যে দিশা আর ওই গলিতে যাবে না, ঠিক আছে? কিন্তু দিদি তাহলে ওদের যে রিলসগুলি এক কেন? দেখেছি, আমিও দেখেছি একটা গানে ও বলছে তুমি আমার রাজা, মানে দিশা বলছে তুমি আমার রাজা, তুমি আমার স্বপ্ন, তুমি আমার সব। আর ছেলেটা বলছে, বাবা জীবন বলছে রাজা আমি তোমারই। তারপরে বলছে যে তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, এরকম কিছু গান ওদিকে আমাদের বাবা জীবন দিচ্ছে। আর এদিকে মেয়েটাও বলছে যে রাজা নেই। আচ্ছা, এখন কথা হচ্ছে দুজনের গান সেম সেম, দুজনের trending সেম সেম, দুজনের সব কিছু সেম সেম, কি করে সম্ভব? হ্যাঁ, এটা সত্যি কথা। যদি আমি মনে করি যে আমি একে ছেড়ে দেবো বা এর সাথে আমি মিশবো না, এর জীবনে আমার জীবনে আমি একে রাখবো না, তখন আমরা কি বলি? জিস গলি মে তেরা ঘর হ্যাঁ বালে মা, যেই গলিতে তোমার ঘর সেই গলিতে আমরা যাব না, আমি পাড়াই দেব না, আমরা সেটাই তো বলি। তো এখানে সেটা দেখা যাচ্ছে না, কারণ সেম ওরকম গান। কারণ আমরা প্রথম এদের এই ভালোবাসার স্ফুলিঙ্গ দেখতে পেয়েছিলাম মিঠি মিঠাই মিঠি মিঠাই নিয়ে সেই প্রেম কাহিনী। সেই জন্মাষ্টমীতে একজনের গোপাল লাল মালা পরল, তো ব্লু ইয়েটা পড়েছিল মুকুট, আরেকজনের লাল মুকুট ব্লু মালা। তখন থেকেই কানা ঘুষা কানা ঘুষা, ওরা কি আবার এক হতে চলেছে ওরা? কারণ এই প্রশ্নগুলি কেন উঠছে? কারণ একটাই, দিশার এখনও সামাজিক বিয়ে হয় নাই। সামাজিক বিয়ে ছাড়াও রেজিস্ট্রি ম্যারেজ করেছে বলেছে আমাদের কাছে, ওর মা বাবাও বলেছে। সে রেজিস্ট্রি ম্যারেজের কোনো রকম কোর্টে যাওয়া বা রেজিস্ট্রি সার্টিফিকেট, রেজিস্ট্রি ম্যারেজ করতে গেলে কিন্তু রেজিস্ট্রারের ওখানে মালা বদল এমনিতে করিয়ে দেয়। সেই রকম কোনো কাগজ বা সেরকম কোনো ভিডিও, যেই মেয়েটা এত ভিডিও করে এত কিছু করে, পার্টিকুলারলি রেজিস্ট্রি রিলেটেড কোনো রকম ভিডিও আমাদের সামনে আসেনি। তাহলে দিদি আপনারা তাহলে কী করে বললেন রেজিস্ট্রি হয়ে গেছে? ওদের বাড়ির লোকরা আমাদের কিছু controversy ক্রিয়েটরদেরকে বলেছে, সেই কথার থেকেই আমরা বলেছি যে হ্যাঁ, রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। প্লাস ওর বাবা মা নিজে লাইভের মধ্যে বলেছে যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে এবং সামাজিকভাবে ধুমধাম করে বিয়ে দেওয়া হবে। এবং সেই লাইভের মধ্যে আমরা দেখেছি সে অ্যাডভোকেটের ফোন আসছে, অ্যাডভোকেটের মার সাথে কথা বলছে। ও নিজেই বলেছে অ্যাডভোকেটের বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে কথা বলতে ভালোবাসে, এদিকে আমার মা ওর সঙ্গে কথা বলতে ভালোবাসে। তাহলে এইসব কথাগুলি কি মিথ্যা বলে ভাবা যায়? ভাবা যায়? ভাবা যায় না। এইদিকে হচ্ছে এটা দিশা আর বাবা জীবনের ব্যাপার। আরেকদিকে হচ্ছে ও জিমি আজা, ও জিমি আজা, আজা মেরে প্যার। হ্যাঁ, জিমির কথা। জিমিকে বিশ্বাস করা আর কলা গাছকে বিশ্বাস করা এক কথা। নিজের পায়ে দাঁড়াবো, মুভ অন করবো, যেভাবে ভালো থাকতে হয় থাকবো, কাউকে পাত্তা দেব না, শুধু নিজেকে, এসব কথা শুনতে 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 আমাদের কানটা ঝালাপালা হয়ে গেছে, তাই তো? ওমা, যেই ছেলেটা ও টোপটা দিল যে আমারও তো একটা জীবন আছে, আমাকে তো মুভ অন করতে লাগে, এইভাবে তো আর একটা ম্যারিড বলে থাকা যায় না, ডিভোর্স, এরকম করে বলল। ছেলেটা যেই তুলি ওর লাইভে বলটা দিল, গুগলিটা ফেললো, ছেলেটা ক্যাচ ধরলো। ছেলেটা যেই ক্যাচ ধরলো এবং বলল তুমি চলে আসো এবং আমি মানে ডেট দিয়ে দেবো এবং আমাদের ওখানে জিনিস লেনা দেনা পাওনা সব মিটমাট হয়ে যাবে, আর তুমি চলে আসো, ঠিক আছে? ব্যাস শুরু হলো তু মেরে দিল তু মেরি জান, মরতে দম তক মে তুঝে চাহুঙ্গি। হ্যাঁ, তারপর কি, তুই আমার সব। একটা মেয়েকে এতটা অবহেলা করার পর, ওপেন লাইভে বলার পর, জিমি তুই শোন, তোমার প্রতি ওর কোনো ফিলিংস নেই, বারবার বলার পর, বাড়িতে যাওয়ার পর বলেছিল কেন এসেছে, কেন এসেছে, কেন এসেছে, আমার জীবনটা নষ্ট করার জন্য এসেছে। এত বড় অপমান করার পরও তার জন্য তুই শেষ মুহূর্ত পর্যন্ত তাকে ভালোবাসতে চাইবি। আর সেই ভালোবাসাগুলি প্রকাশ কোথায়? <laughs> লাইভ স্ট্রিমে, থ্রু ক্যাপশন বা ভিডিওতে থ্রু ক্যাপশন। ভালোবাসা এখানে রাখার জিনিস, ক্যাপশনে বা টাইটেলে দেখানোর জিনিস না। এটা সত্যি কথা। কি লাভ টাইটেলে দেখিয়ে, ক্যাপশনে দেখিয়ে, কান্নাকাটি করে ভালোবাসি ভালোবাসি বলে আজ পর্যন্ত কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয় নাই। এতটুকুন ওর তোর প্রতি ভালোবাসা নেই, কোনো দিন ছিল না, কোনো দিন ছিল না। ঠিকই বলেছ, তুই জবরদস্তি যেচে, যেভাবেই হোক জবরদস্তি যেচে তুই বাড়িতে গেছিস, তোর জন্মদিন জবরদস্তি করে, হ্যাঁ লোক দেখানো হচ্ছে, যখন জন্মদিন দিন তুই জড়িয়ে ধরেছিলি ও সরে গেছিল, অ্যানিভার্সারিতে কাছে আসে নাই। আমি দেখলাম আজকে একটা গানে, হ্যাঁ ওইখানের রিলসটাতে, কি নাম, যখন দার্জিলিংয়ে গেছিলে, ওই গানটার মধ্যেও, ওই রিলসটার মধ্যেও আমি দেখেছি, সেখানটার মধ্যে <laughs> কোনো রকম স্পন্দন যেটা বলি সেটা ছিল না।
কোনো রকম স্পন্দন ছিল না। যে মানে যেচে ঘাড়ের মধ্যে ওই বিক্রম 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 বেতাল বেতাল বেতাল, ওই ঘাড়ের মধ্যে বসে যাওয়া। আর ও কেন মেনে নিয়েছে ঘাড়ে বসাটা? কারণ যাই হোক কিছু তো ভিউজ আসবে, কিছু তো রোজগার হবে, ওই রোজগারের খাতিরে, ভিউজের খাতিরে মেনে নিয়েছে। মনের দিক থেকে অলওয়েজ বিগ জিরো। এত কোন টান, এতটুকুন ভালোবাসা ছিল না, কোনোদিন ছিল না। ওই যে 2022-এর লক্ষ্মী পূজার পর যখন তুমি চলে এসেছো, তারপর থেকে ওর আর 1%, তখন বোধহয় একটু হলো ছিল, তারপরে আর 1%ও ফিলিংস, তারপরে ফিলিংস নেই। ওই যেচে যাওয়া, যেচে গিয়ে বসা, ওর হচ্ছে তুমি বিদায় হয়েছো, আপদ গেছে, আর তুমি এসেছো, ওকে welcome, কারণ একটু হলো চ্যানেলটা গ্রো হবে, ভিউজ হবে। তারপরও যদি সত্যিকারের আত্মসম্মান থাকতো না জিমি, তাহলে তুই না ওই এই মানে টাইটেল দিতে পারতি না। যে তোকে এইভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে, যার জীবনে কোনো ভ্যালু নাই, তার জন্য নাকি কান্না কেঁদে নিজেকে ছোট করা। আবার সে তুই বলছিস আমি করে দেখাবো, আমি পাপা কি পড়ি না, আমি সিংহ, এগুলি ফালতু কথা। যদি করে দেখাতে ইচ্ছা হয় না তাহলে করে দেখা, এই ক্যাপশনে বা টাইটেলে না। কিসের দুঃখ? ভ্যালুটা কমে গেছে তার জন্য, ভিউজ হচ্ছে না তার জন্য। <laughs> তাহলে তো ওর পায়ে তেল, ঘি, মধু সব মাখা, যে তুমি আমাকে লাথি মারো, তুমি আমাকে উষ্টা মারো, কিন্তু তোমার চরণে আমাকে স্থান দাও। এতটুকুন মান সম্মান যে মেয়েটা থাকবে না, সেই মেয়েটা বলবে আমি নুন ভাত খেয়ে থাকবো, আমি ওই বাড়িতে যাব না। না না, তুই বলবি আমার ভালোবাসা, দূর, এর নাম ভালোবাসা, এর নাম ভালোবাসা। ভিক্ষা করে ভিখারিরা। আমরা করুণা করে ওকে কয়েনটা দেই, আমরা করুণা করে টাকা দেই, সেখানে মনের কোনো রকম সম্পর্ক, মনের কোনো রকম ভালোবাসা থাকে না। এক্স্যাক্টলি দিশার প্রতি যদি বাবা জীবনের 20% হলেও ফিলিংস থাকে, তোর প্রতি ওর 5% থাকতে পারে, 5%। ও কোনো মেয়েকেই ভালোবাসে না, তাও দিশার প্রতি কিছুটা হলেও হয়তো আছে, কিন্তু তোর প্রতি কোনো দিন ছিল না। এই যে এপ্রিল মাস আর মে মাস একদম যেচে গিয়ে হেরে মানে বসে খালি ওই 498 কেসটা ওঠানোর জন্য যেটুকুন সময় দেওয়ার, যেটুকুন অ্যাক্টিং করার, ওর ডিফারেন্ট নিড, ও তো থাকতে পারে না, তুমিও জানো আমিও জানি, টাকা ছাড়া, পয়সা ছাড়া, সব রকমের খাওয়ার ছাড়া, তাই ওই নিডগুলি মেটানোর জন্য ওর মেয়েদের দরকার পড়ে। সেই নিডগুলি ছাড়া তোমার কোনো দরকার নেই। কারণ সত্যি কথা, ও একদমই, ও এবং ওর পরিবার একদমই চায় না, একদমই চায় না। ওর মুখটা দিয়ে ওদিন আনন্দ বেরোচ্ছিল যখন ও বলছিল ছেড়ে দেবে, ডিভোর্স দেবে, আনন্দ বেরোচ্ছিল। এখন তুমি মাঝখানে গিয়ে লাফ দিয়ে তুমি পড়ে যাও, হয়তো তোমাকেও নেবে, কারণ ও জানে ওই তুমি লাফ দিয়ে গিয়ে পড়লেও তোমার ডিউরেশন 2 মাস, আর ওই 2টা মাসেও যেটুকুন পারে রোজগার করে নেবে, যেটুকুন পারে ভিউজ কামিয়ে নেবে, ওর আপত্তি নেই। তুমি গেলে 2 মাস থাকলে আবার চলে এলে, আবার ডিভোর্স কেস, আবার এই চললো, আমাদেরও আপত্তি নেই, কারণ আমরাও তো কিছু রোজগার করছি। কিন্তু নিজেকে এত ছোট করে এত কিছু করে তাহলে আর কেন একদম জীবনের শেষ দিন পর্যন্ত তুমি ওর হয়ে থাকবে? তাই বুঝি ওই দিন তো বললে যে আমারও তো জীবনে বাঁচতে লাগে, আমারও তো জীবন চলতে লাগে, তার মানে কি আমারও তো বিয়ে করতে লাগে, তাহলে বিয়েটা কোথায় গেল? আরে বাবা, বরং তু মুঝে ক্যা ছোড়েগা, मैं तुझे छोड़ देती हूँ, এটা হচ্ছে মেয়ে লোক। तेरे जिंदगी में मेरे जैसे कोई नहीं है और मेरे जिंदगी में तेरे जैसे का कोई कमी नहीं है, এরকম বলতে লাগে। এরকম রিলস আগেও করেছে, যেই থুতু ফেলি সেই থুতু চাটি না, যাকে ছুঁড়ে দেই একে গ্রহণ করি না, এই কথাগুলি রিলসগুলি আগেও করেছিলি। কোথায় সেই রিলস, কোথায় সেই প্রাণ, কোথায় সেই কথা? কিছুই তো নেই, না সেই কথা, না সেই প্রাণ, কোনো কিছুই নেই। নিজেকে ছোট করতে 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 বলেছিলি না, আমার মা যখন কাঁদছে, আমার মার যখন সম্মান নেই, আমার মা কখনো এইভাবে কাঁদে না, মনে আছে ষষ্ঠী নিমন্ত্রণের সময়? এখন তাহলে তুই কি কাঁদছিস, ভিক্ষা করছিস, যদি আমাকে নিয়ে যায়, যদি আমাকে আবার সুযোগ দেয়, যদি আমাকে আবার লাথি মারে। মানুষ একবার লাথি খেলেই ভয় পায়, আর সেখানে এতবার করে লাথি খেতে খেতে কোমরটা বোধহয় তোর সোজা হয়ে গেছে। At least for God sake, এই টাইটেলগুলি, এই ক্যাপশনগুলি কোনো প্রফিট নেই, ক্যাপশনে ভিউজ হচ্ছে না, পাবলিকের কিছু করুন না, আহা রে ঠান্ডার মধ্যে ভিখারিটা বসে আছে, কম্বল নেই, এইরকম ফিলিংস নিয়ে পাবলিক যাচ্ছে লাইভে। হ্যাঁ, এর থেকে আমি ভালো আছি, আমি ভালো থাকবো, আমি নিজেকে গ্রহণ মানে গ্রুম করব, এটা অনেক ভালো কথা নাকি? আহারে আমি বসে আছি, আমি প্রেম যোগিনী, যোগী যোগী ও যোগী যোগী হই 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 হই, ওই প্রেম যোগিনী হয়ে বসে থাকার কোনো মানে হয় না, ঠিক আছে? যার জন্য প্রেম যোগিনী, যার জন্য এই ভালোবাসা, সে কি ভালোবেসেছে, সে কি মনে করছে, তার মনে কি স্থান আছে, না শুধুই খেলনা ছিলে, খেলনা আছো, খেলনা থাকবে। তোমার যদি মনে হয় তুমি খেলনা হয়েই থাকবে, তাহলে যাবে আবার, হ্যাঁ, রফতা যোগী হই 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 করতে যাবে, কারণ তোমার প্রতি ওর কোনো ফিলিংস। আমি ওই সময় যখন তোমার সাথে রিলসগুলি করেছিল, অ্যানিভার্সারি তো দেখলামই, দূর দূর রইলে, কাছে পিঠে গেলেই না, তাছাড়া ওই সময় তোমার সাথে রিলসগুলি করেছিল, হ্যাঁ, জুবি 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 হাই ছিল না, প্রাণ কোথাও ছিল না। চলো বাই।